বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে গাড়ির হর্নের শব্দে সুধার হুঁশ ফিরে। হুঁশ ফিরতেই সুধা দেখে তেজ গাড়ি ড্রাইভ করছে আর সে পাশে বসে আছে। সুধা বলে, এ কি, আপনি আমাকে কিডন্যাপ করেছেন? তেজ বলে, কোনো স্বামী কি তার নিজের স্ত্রীকে কিডন্যাপ করে? স্বামীরা তো তাদের স্ত্রীকে নিয়ে ঘুরতে যায়, আমিও তাই যাচ্ছি। সুধা বলে, আপনাকে আর কতবার বলবো আমি সুধা নই, আমি রুক্মিণী। তেজ সুধার কথা শুনে হাসতে থাকে। সুধা বলে, প্রীতমবাবুর সাথে আজ আমার আশীর্বাদ হওয়ার কথা, আর আপনি কিনা আমাকে কিডন্যাপ করেছেন। আমাকে এক্ষুনি আচার্য বাড়িতে যেতে হবে, আপনি গাড়ি দাঁড় করান। কি হলো, গাড়ি থামান বলছি। ঠিক আছে, আপনি যদি গাড়ি না থামান তো আমি এক্ষুনি গাড়ি থেকে লাফ দেব। এই বলে সুধা গাড়ি থেকে লাফ দিতেই যাবে, তখনই দেখে সুধার হাত বাঁধা তেজের হাতের সাথে। তেজ হাসতে হাসতে সুধাকে বলে, আমি তো আপনার স্বভাব জানি, চিৎকার চেঁচেমেচি করা আপনার অভ্যেস, সেটা তো আর থামাতে পারবো না। তো গাড়ি থেকে যাতে লাফ না দিতে পারেন সেই ব্যবস্থাই করেছি। সুধা বলে, আপনি ভীষণ খারাপ মানুষ, প্রথমে আমার মেয়েকে কিডন্যাপ করেছেন আর তারপর এখন আমাকে। আপনার লজ্জা করে না একজন মেয়ের আশীর্বাদ হওয়ার কথা, আর আপনি তাকে এভাবে তুলে এনেছেন? তেজ বলে, আমি কোথায় আপনাকে তুলে আনলাম, আপনি তো নিজেই আমার কাছে ছুটে এসেছেন, তাও আবার রাস্তায় দাঁড়িয়ে তেজ তেজ বলে চিৎকার করছিলেন। তাই তো ভাবলাম নিজের বউ যখন এতটা কষ্ট দিয়ে কি লাভ, সেজন্যই তো ধরা দিয়েছি। সুধা বলে, চুপ করুন, চুপ করুন আপনি, আর একটাও বাজে কথা বলবেন না। তেজ বলে, সে কি, তুমি নিজেই জানতে চাইছো আবার নিজেই আমাকে বকাঝকা করছো? সুধা বলে, দেখুন, একটা কথা নিজের মাথায় ঢুকিয়ে নিন, আমি সুধা নই, আমি রুক্মিণী। বারবার আপনি আমাকে সুধা ভেবে কেন এমনটা করছেন? তেজ বলে, আমার যা বোঝার আমি বুঝে গেছি, এইসব কথা বলে এখন কোনো লাভ নেই। সুধা তেজকে বলে, আপনি আমাকে ঠকিয়েছেন। তেজ বলে, আমি তোমাকে ঠকিয়েছি কিভাবে? সুধা বলে, আপনি আমার আশীর্বাদের অনুষ্ঠানে এসে চোখের জল ফেলেছেন, বারবার বলেছেন আপনি মরে যাবেন, নিজেকে শেষ করে দেবেন। আপনি আমার ইমোশন নিয়ে খেলেছেন, আর সেজন্যই তো আমি আপনাকে বাঁচাতে ছুটে এসেছিলাম। তেজ বলে, আমি বুঝতে পেরেছি সুধা, তুমি এখনও আমাকে আগের মতোই ভালোবাসো, এখনও তুমি আমাকে প্রচণ্ড ভালোবাসো। সুধা বলে, একদম নয়, আমি যেটা করেছি মানবিকতার খাতিরে, আর অন্য কিচ্ছু নয়। তেজ বলে, সুধা, ভালোবাসার যুদ্ধে যা কিছু করা যায় তাতে কোনো সমস্যা হয় না, আর তাছাড়াও আজ আমি তোমার সাথে এই ছোট্ট নাটক করেছি বলেই তো তুমি আমার কাছে ধরা দিয়েছো, তাই না? সুধা বলে, ওইসব ভালোবাসা টালোবাসা কিচ্ছু না, আপনি গাড়িকে দাঁড় করাবেন? এই বলে সুধা বারবার করে গাড়ির দরজা খুলতে থাকে।
তেজ সুধাকে বলে, সুধা এমনটা করো না, অ্যাক্সিডেন্ট হবে। কিন্তু কে শুনে কার কথা, সুধারও জিদ কম নয়। সুধা বারবার করে দরজা খুলতে চাইলে তেজ আর নিজেকে সামলাতে পারে না, গাড়ি অ্যাক্সিডেন্ট হতে চায়। তেজ হঠাৎ করেই গাড়ি ব্রেক করলেই গাড়ি কাদায় আটকে যায়। ব্যাস আর কি করার, তেজ সুধার হাত বেঁধেই গাড়ি থেকে নামে। সুধা বারবার নিজেকে ছাড়াতে চেষ্টা করলেই তেজ আবারও সুধাকে টেনে টেনে নিজের কাছে নেয়। তেজ সুধাকে কাছে টেনে নিয়ে গাড়িতে ঠেলা দেয়, কিন্তু না, কাদা থেকে সে কিছুতেই গাড়ি তুলতে পারছে না। অন্যদিকে সুধাও তার হাতের বাঁধন খুলতে পারে না। সুধা বলে, দূর বাবা, আমি তো এই বাঁধনটাও খুলতে পারছি না। তেজ বলে, পারবেন না, এত সহজে পারবেন না, আপনার গায়ে অতটাও জোর নেই। সুধা বলে, ও আচ্ছা, আর আপনার গায়ে বুঝি ভীষণ জোর, তো নিন না, এই গাড়িটা কাদা থেকে ঠেলে তুলুন। তেজ নিজের সবটুকু শক্তি দিয়ে গাড়ি কাদা থেকে তুলতে চেষ্টা করে, কিন্তু না, তেজ ব্যর্থ হয়। সুধা মনে মনে ভাবে, এই মানুষটার ওপর যতই রাগ করি না কেন, কিন্তু ওকে কষ্ট পেতে দেখলে আমি কেন নিজেকে কন্ট্রোল করতে পারি না। গজানন, কেন বারবার তুমি আমায় ধর্ম সংকটে ফেলো? এরপরেই সুধা নিজেও তেজের সাথে গাড়ি ধাক্কা দেয়, আর দুজনে একসাথে ধাক্কা দিলে তবেই গাড়ি কাদা থেকে ওঠে। দুজনের মুখে হাসি ফুটে ওঠে। এরপরে তেজ আবারও সুধাকে নিয়ে গাড়িতে বসে, কিন্তু না, এইবার আবার আরেকটা সমস্যা, গাড়ি কিছুতেই স্টার্ট নিচ্ছে না। তেজ সুধাকে নিয়ে চায়ের দোকানে আসে। তেজ দোকানদারকে বলে, দিন তো এক কাপ চা দিন। দোকানদার তেজকে বলে, দুজন মানুষের এক কাপ চা? তেজ বলে, হ্যাঁ, আমাদের এক কাপ চায়েই হয়ে যায়। সুধার তখন অতীতের অনেক স্মৃতি মনে পড়ে। তেজ আর সুধা একটা কাপে কি করে চা খেত, সেই দিনগুলোর কথা ভাবতে থাকে সুধা। এদিকে দোকানদার তেজের হাতে চা দিয়ে তেজ আর সুধার দিকে তাকিয়ে থাকে, বিশেষ করে সুধার হাতের বাঁধনের দিকে। তেজ তখন দোকানদারকে বলে, এইটা ভালোবাসার শেকল দাদা, আপনি বুঝবেন না। দোকানদার বলে, বেঁচে থাকতে যে ঈশ্বর আর কত কি দেখাবেন। এই বলে দোকানদার ওখান থেকে চলে যায়। তেজ চা খায়, সুধাকে চা দেয়, কিন্তু না, সুধা চা খেতে চায় না। তেজ বারবার করে সুধার দিকে চা এগিয়ে দিলে সুধা চা হাতে নিয়ে তা ছুঁড়ে ফেলে দেয়। তেজ বলে, ঠিক আছে চলো, এবার আমাদের যেতে হবে। সুধা বলে, না, আমি আপনার সাথে কোথাও যাব না। তেজ বলে, তোমাকে যেতেই হবে, চলো বলছি। সুধা বলে, বললাম তো আমি আপনার সাথে কোথাও যাব না। তখনই সেখানে কিছু গুন্ডারা আসে। গুন্ডারা এসে সুধাকে বলে, ম্যাডাম, এই লোকটা কি আপনাকে বিরক্ত করছে নাকি? সুধা বলে, হ্যাঁ দাদা, উনি আমাকে কিডন্যাপ করেছেন। এরপরে গুন্ডারা বলে, সে কি, দিনে দুপুরে কিডন্যাপ? তেজ বলে, আপনারা সরে যান এখান থেকে, ওর বাঁধনে হাত দেবেন না। গুন্ডারা বলে, একজন মেয়েকে কিডন্যাপ করে এখন আবার আমাদের চোখ রাঙানো হচ্ছে, এই পুলিশের কাছে ফোন করতো। এই বলে দুই তিনজন তেজকে ধরে আর একজন সুধার হাতের বাঁধন খুলে দেয়। লোকটি সুধাকে বলে, ম্যাডাম চলুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি, আমার বাইকে চড়ুন। সুধা বলে, হ্যাঁ দাদা চলুন, বাড়িতে আমার মেয়ে একা আছে। লোকটি বলে, আরে দিদি আপনি কোনো চিন্তা করবেন না, আমি যখন আপনার দায়িত্ব নিয়েছি তো আপনার কোনো প্রবলেম নেই। সুধা বলে, কিন্তু দাদা আপনাদের লোকগুলোকে বলুন না ওনাকে ছেড়ে দিতে, ওনাকে না মারতে। লোকটি জানায়, আরে ম্যাডাম ওরা ঠিকই ওনাকে ছেড়ে দিবে, আপনি আসুন তো। এরপরেই সুধা সেই লোকটির বাইকে চড়ে। তেজ বারবার করে সুধাকে বারণ করে, সুধা ওদের সাথে যেও না, কিন্তু সুধা তো অবোঝ, সে কিছুই যেন বোঝে না। এরপরে মাঝ রাস্তায় গিয়ে সুধা বলে, এ কি দাদা, আপনি তো মনে হচ্ছে কাটা রাস্তায় এসেছেন। লোকটি তখন সুধাকে বলে, আরে ম্যাডাম কোনো চিন্তা করবেন না, একবার যখন আপনার দায়িত্ব নিয়েছি তো ভালো করেই খাতির যত্ন করব। সুধা বোঝে যায় এরা ভালো লোক নয়, এরা খারাপ লোক। সুধা বলে, বাইক থামান, কিন্তু লোকটি বাইক থামায় না। সুধা তখন বাইক থেকে লাফ দেয়। সুধা মনে মনে ভাবে, আজ যদি হেলমেট পরা থাকতো তোমার মাথায় আঘাত লাগতো না। তখনই বাকি গুন্ডারা সেখানে উপস্থিত হয়। সবাই চারদিক থেকে সুধাকে ঘিরে ধরে। সুধা হাত জোড় করে গুন্ডাদের অনুরোধ করে, দয়া করে আমাকে যেতে দিন, প্লিজ যেতে দিন। গুন্ডারা বলে, একবার যখন তোমাকে পেয়েছি এত সহজে ছাড়বো না মামুনি। সুধা তখন একজন গুন্ডাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। আবারও সবাই চারদিক থেকে সুধাকে ঘিরে ধরে। সুধা বলে, আপনারা প্লিজ আমাকে যেতে দিন। এ বলে সুধা আবারও আরেকজনকে ধাক্কা দিয়ে পালাতে চাইলেই তেজ সামনে চলে আসে। তেজ আর সুধা মুখোমুখি হয়। সুধা তেজকে দেখে বেশ স্বস্তি পায়। তেজকে দেখে গুন্ডারা বলে, এই লোকটা আবার এখানে এসেছে। তেজ তখন গুন্ডাদের বলে, এনাকে আমি চিনি না, আপনারা ওনাকে নিয়ে যান। সুধা তো অবাক হয়ে তেজের দিকে তাকায়। অন্যদিকে গুন্ডারা তেজকে বলে, আমরা ওনাকে নিয়ে গেলে আপনার কোনো প্রবলেম নেই? তেজ বলে, না একদমই প্রবলেম নেই, আপনারা ওনাকে আমার কাছ থেকে রেস্কিউ করেছেন, উনি তো স্ব ইচ্ছায় আপনাদের বাইকে চড়েছে। আপনারা জানেন উনি কে? উনি তো এই শহরের সবচাইতে সেরা ওয়েডিং প্ল্যানার রুক্মিণী সেন। আর উনি কি আমার বউ নাকি যে আমার আপত্তি থাকবে? তেজের কথা সুধার বেশ অদ্ভুত লাগে, কিন্তু তেজ কেন এই কথাগুলো বলছে সেটাও সুধা বুঝে গেছে, কারণ একটু আগে এই লোকগুলোকেই তো সুধা বিশ্বাস করেছিল আর তেজকে বুড়ো আঙ্গুল দেখিয়েছিল। সুধা বলে, তেজ আপনি এমনটা করতে পারেন না। তেজ বলে, কেন পারি না? আপনি তো আমার বউ নয়, তাই না? আফটার অল আপনি আমার কেউ হন না, তবে আমি কেন আপনার জন্য গুন্ডাদের সাথে শুধু শুধু মারপিট করব? নিন দাদা নিন, আপনাদের যা করার ওনার সাথে করুন। গুন্ডারা তখন একে অপরকে বলে, আরে সত্যিই তার মানে এই লোকটা বাঁচাবে না বল? এই লোকটার মতন ভালো মানুষই তো হয় না, অন্যরা এসে মেয়েদেরকে বাঁচায় আর ইনি তো আমাদের হাতে তুলে দিচ্ছেন। তেজ তখন ওখান থেকে চলে যায়। সুধা বলে, তেজ তুমি কোথায় যাচ্ছ? এই বলে সুধা বারবার করে চিৎকার করে তেজ তেজ বলে ডাকতে থাকে আর গুন্ডারা সুধাকে উত্ত্যক্ত করে। তখনই তেজ এসে গুন্ডাদের সাথে ফাইট করে, একে একে সব কয়টাকে মেরে শুইয়ে দেয়। তেজের মারপিট দেখে সুধার মনে পড়ে যায় সেই প্রথম দিনের কথা, ট্রেনে যখন তেজ গুন্ডাদের মেরে সুধাকে বাঁচিয়েছিল সেই দিনটার কথা মনে পড়ে। অন্যদিকে গুন্ডারা ওখান থেকে পালিয়ে যায়। তেজ ওখান থেকে যেতে চাইলে সুধা বলে, কোথায় যাচ্ছেন? তেজ বলে, আপনার যেখানে যাওয়ার আপনি সেখানে যান। সুধা বলে, আমি কি করে যাব? আপনি তো আমাকে তুলে এনেছেন, এখন আপনি আমাকে বাড়িতে পৌঁছে দেবেন। তেজ বলে, জানেন তো আপনি আর আপনার মেয়ে একেবারে একরকম। আপনার মেয়েকে যখন আমি কিডন্যাপ করেছিলাম সে আমাকেই ধমকিয়েছিল আর এখন আপনাকে যখন তুলে এনেছি আপনি আমাকে অর্ডার করছেন? সুধা বলে, আমি অত শত কথা বুঝি না, আপনি আমাকে এনেছেন, আপনিই পৌঁছে দেবেন। তেজ বলে, কি করে পৌঁছে দেব?
দেবেন।
আমার গাড়িটা তো খারাপ হয়ে গেছে, আর এখন সন্ধে নেমে গেছে, এখান থেকে কোনো বাস যাবে না, আর এই দেখুন ফোনে নেটওয়ার্ক নেই, যে আপনি একটা গাড়ি বুক করবেন সেটাও হবে না। সুধা বলে, তো এখন কি করব? তেজ বলে, এখন তেজ বসু মল্লিককে ভরসা করা ছাড়া আপনার কোনো উপায় নেই। এই বলে তেজ সুধাকে নিজের কাছে টেনে নেয়। অন্যদিকে ঝিনুক বাড়িতে ফিরতেই তরি বলে, মিমি ও মিমি, আমার মাম্মামকে খুঁজে পেলে? ঝিনুক বলে, না তরি, এখনো আমরা খুঁজে পাইনি। তখনই সুধার জেঠি বলে, আমরা কেন বাইরের ঝামেলাগুলোকে নেই বলতো? 5টা বছর তো খুব ভালো ছিলাম, তুই কেনই উটকো ঝামেলাকে বাড়িতে আনতে গেলি? তখনই সুধার মা বলে, যা করেছি মায়ের জন্য। জেঠি বলে, মায়ের মুখে হাসি ফোটাতে গিয়ে আমাদের তো জীবন শেষ হয়ে যাচ্ছে। এরপরেই সুধার জেঠি ছোট্ট তরিকে বলে, তোমার মাম্মাম না তোমাকে ভালোবাসে না, তোমার মাম্মাম যদি তোমাকে ভালোবাসতো তো অন্য কাউকে বিয়ে করতে পারতো না। কত দেখলাম এমন সিঙ্গেল মাদার এই সেই, আর এখন 2 দিন গেল না বিয়ের পিঁড়িতে বসে পড়লো। তরি তখন কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়। তরি বলে, আমার মাম্মাম আমাকে সত্যিই ভালোবাসে না? আমি জানি আমার মাম্মাম আমাকে খুব ভালোবাসে। ঝিনুক তরিকে অনেক করে বোঝায়। তরি তখন ঝিনুককে বলে, আমিও সেটাই জানি, আমার মাম্মাম আমাকে খুব ভালোবাসে। ঝিনুক বলে, হ্যাঁ তো তরি, এখন কথা দাও তুমি আর কাঁদবে না। এরপরেই তরি ঝিনুককে বলে, মাম্মামের বিয়ে যাতে বিএফএফের সাথে না হয় তাই তো হিরো আঙ্কেল মাম্মামকে কিডন্যাপ করেছে, কিন্তু হিরো আঙ্কেল শুধু মাম্মামকে কেন নিয়ে গেল, কেন আমাকে সাথে করে নিয়ে গেল না? এই বলে তরি আবারও কাঁদতে থাকে। এদিকে তেজ সুধাকে বসু মল্লিকদের গ্রামের পুরনো বাড়িতে নিয়ে আসে। সুধা তখন সেই বাড়িতে এসে ভীষণ ভয় পায়। সুধা মনে মনে ভাবে, এর আগে সার্থক আমাকে এখানে কিডন্যাপ করে এনেছিল, সেদিন আমার খুব ভয় করেছিল, আজ তেজও আমাকে এখানে এনেছে, তবু আমার কেন ভয় করছে? তেজ ড্রিঙ্কস করে আর সুধার দিকে তাকিয়ে থাকে। সুধার কাছে আসতে চেষ্টা করে। সুধা বলে, কি করছেন? আমার কাছ থেকে দূরে থাকুন, বারবার বলছি আমাকে টাচ করবেন না। আগামী পর্বে দেখানো হবে সুধার অনিচ্ছা থাকা সত্ত্বেও তেজ সুধাকে নিজের কাছে টেনে নেয়। তো বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।